বন্ধুরা, আজকের ভিডিও আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। দুই হাজার চব্বিশ সালে কত টাকা খরচ হতে পারে বর্তমান বাজার অনুযায়ী আজকে আপনাদের দেখাবো। এটা হলো গাজী মোটর। এখানে এক horse, half horse, zero point তেত্রিশ সবগুলো মোটর কিন্তু রয়েছে। এটা গাজী কোম্পানির একটি মোটর, এটা দুই বছর ওয়ারেন্টি রয়েছে এবং এখানে আপনার তিন ইঞ্চি এটা বোরিং পাইপ এবং দেড় ইঞ্চি এখানে বাদ বাকি যেটুকু লাগবে দেড় ইঞ্চি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের একটি সাবমার্সেল বসাতে কত টাকা আপনার খরচ হতে পারে বা কত টাকা লাগতে পারে এই একটা আপনাকে সঠিক হিসাব দিব, যাতে আপনি কোনো দোকানে বা বাজারে গিয়ে যখনই একটি সাবমার্সেল হিসাব নেবেন বা আপনি কিনতে যাবেন, যাতে আপনার আমি যে হিসাব দিব এই হিসাবে আকাশ পাতাল না হয় বা আপনার ভিতরে একটা আইডিয়া চলে আসে যে কত টাকা হলে আমি আমার বাড়িতে সাবমার্সিবল বসাতে পারব। তো চলুন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো প্রথমত আসি আপনার কত ফিট লেয়ার অর্থাৎ কত ফুট গভীরতা আপনাকে আপনার এলাকায় আপনাকে বসাইতে হয়। তো সাধারণত আমি আমার বাসা হলো পাবনা জেলায় এবং আমার যে অঞ্চলে আমি থাকি অর্থাৎ আমি পাবনা সদরে থাকি, তো এখানে মিনিমাম আমার ষাট থেকে শুধু ষাট আপনার ষাট সত্তর ফিট থেকে শুরু করে দেড়শো থেকে দুইশো ফিটের মধ্যে আমরা কিন্তু লেয়ার অর্থাৎ আমার এই লেয়ারের আয়রন মুক্ত আমরা কিন্তু বোর্ডিং অথবা সাবমার্সেল বসাতে পারি। এখন আপনার এলাকায় যদি এর চাইতে বেশি বোর্ডিং করতে হয় তাহলে কিন্তু খরচটা এর সাথে একটু বেশি বেড়ে যাবে। তো এখন আমি আপনাকে একশো সত্তর থেকে আশি ফিট বোরিং করে পঞ্চাশ অর্থাৎ হাফ হর্স একটি সাবমার্সিবল বসাতে মোট কত টাকা খরচ হবে সেটা একটা আইডিয়া দিব। এখন প্রথমত আমি zero point five horse power অর্থাৎ হাফ হর্স পাওয়ার, এই হর্স হাফ হর্স পাওয়ার হলো গাজী মোটর। আমি তো ভিডিওতে আমি প্রথমে কিন্তু মোটরের আমি ভিডিওটা দেখালাম। এখন সেই মোটর হাফ হর্স যদি আপনি বাজারে কিনতে যান তাহলে আট হাজার আটশো টাকা থেকে নশো টাকা আপনার থেকে নেবে। এখন এই মোটর বসাইতে আপনার প্রথমত আশি নব্বই ফিট আপনার তিন ইঞ্চি বোরিং করতে হবে, বাদ বাকি আপনার দেড় ইঞ্চি অর্থাৎ মাটির উপর থেকে সত্তর আশি ফিট তিন ইঞ্চি আপনার হলো বোরিং অর্থাৎ তিন ইঞ্চি পাইপ যাবে, তার বাদ বাকি আপনার হলো দেড় ইঞ্চি পাইপ কিন্তু গভীরতা যাবে। এখন পুরা যদি আপনি তিন ইঞ্চি দেন, এখানে কিন্তু তিন ইঞ্চির প্রয়োজন নাই, জাস্ট মাটির উপর থেকে সত্তর আশি ফিট আপনাকে তিন ইঞ্চি পাইপ ব্যবহার করতে হবে, আর বাদ বাকি তার সাথে দেড় ইঞ্চি পাইপ কিন্তু তার নিচে চলে যাবে। এখন এইভাবে হিসাব করে তিন ইঞ্চি পাইপ প্লাস দেড় ইঞ্চি পাইপ এবং সাবমার্সেলের সাথে এইখানে এখানে কিন্তু দেড় ইঞ্চি পাইপ ফিটিং হয় এবং অন্যান্য মালামাল অর্থাৎ তিন ইঞ্চি পাইপ, দেড় ইঞ্চি পাইপ এবং সাবমার্সেল যে টিএস পাইপ এক ইঞ্চি পাইপ এবং যে সুতা এবং উপরে প্লেট যাবতীয় আপনার একসাথে আমি হিসাব করেছি, এই মালামালটা আপনার ন হাজার টাকা লাগবে।
তে মোটর লাগছে আপনার আট হাজার আটশো টাকা এবং মালামাল লাগবে নয় হাজার টাকা। এখন আপনার লেয়ারটা যদি একশো থেকে দুশো ফিটের মধ্যে হয় তাহলে এই মিস্ত্রি বিল আপনার পঁয়ত্রিশ থেকে চার হাজার টাকা নেবে। এখন যদি দুশো ফিটের ঊর্ধ্বে যায় তাহলে কিন্তু এই বোরিং খরচটা অর্থাৎ তাদের পারিশ্রমিকটা কিন্তু বেড়ে যাবে। তো এখন আমি সাধারণত যেহেতু আমার অঞ্চলে আমি যেগুলো কাজ করে থাকি সে অঞ্চলে আমি আমাদের যে মিস্ত্রি বিলটা এটা আমরা পঁয়ত্রিশ থেকে চার হাজার দিয়ে থাকি। তো এখানে যখন একটু হিসাব দিব তখন কিন্তু দুই একশো টাকা বাড়তি করে ধরতে হবে, কেননা যখন আমি একটা এস্টিমেট করে বা টাকাটা গোছ করে আমি কাজটা করতে যাব, যদি আমার টাকাটা শর্ট পড়ে তাহলে কিন্তু আমার হিসাবের সাথে মিলবে না। এর জন্য আমার লাগবে পাঁচ টাকা, আমি যদি সাড়ে পাঁচ টাকা নিয়ে কাজ করি তাহলে কিন্তু আমার ভোগান্তি বা আমার কিন্তু চিন্তা থাকবে না। এর জন্য আমি টোটাল সুন্দর করে এক দুইশো পাঁচশো করে আমি যোগ করে কিন্তু আমি টোটাল আমার মোট অর্থাৎ মোটর, পাইপ এবং মিস্ত্রি বিল দিয়ে মোট একুশ হাজার আটশো টাকা খরচ হবে। এখন এখানে মোটর ধরা হয়েছে হাফ হর্স। এখানে যদি আপনি পঁচাত্তর অর্থাৎ zero point seven five horse power যদি এখানে মোটর ব্যবহার করেন তাহলে এর চাইতে এক হাজার টাকা বেশি লাগবে, অর্থাৎ তখন লাগবে বাইশ হাজার আটশো টাকা। যদি মনে করেন আমি হাফ হর্স নয় zero point seven five horse power দেবো না, সরাসরি এক হর্স দিব, তাহলে আপনার হলো এর থেকে দুই হাজার টাকা বেশি লাগবে। আবার যদি মনে করেন এখানে হাফ হর্স না দিয়ে আমি জিরো পয়েন্ট তেত্রিশ হর্স পাওয়ার দিব, তাহলে এখান থেকে আপনার এক হাজার টাকা কমে যাবে। এখন সাধারণত আমরা যে চারজন ছয়জন ফ্যামিলিতে লোক থাকি তাহলে কিন্তু আমার তেত্রিশ হলেই হয়ে যাবে। আর যদি একটু বেশি পানি ব্যবহার থাকে বা লোকজন বেশি থাকে তাহলে আমার হাফ হর্স হলে হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে যদি আপনি বাড়ির পাশে কিছু আবাদ করতে চান বা পানির বেশি একটু প্রয়োজন হয় তাহলে আপনারা zero point seven five horse power বা এক হর্স পাওয়ার ব্যবহার করতে পারেন। যদি এক হর্স পাওয়ার বা zero point seven five horse power ব্যবহার করেন তাহলে কিন্তু এর সাথে কিন্তু টাকাটা বেড়ে যাবে। এখন আমি জিরো পয়েন্ট অর্থাৎ হাফ হর্স পাওয়ার একটা আমি এস্টিমেট করে আমি টোটাল কিন্তু জেনুইন হিসাব বর্তমান বাজার রেট হিসাবে আমি কিন্তু এই হিসাবটা করেছি একুশ হাজার আটশো টাকা। তো বন্ধুরা, যখনই আপনারা আপনার বাজারে বা আপনি যখনই কিনতে যান আপনি কিন্তু এইভাবে আপনার খরচটা পড়বে। আশা করি আমি যে হিসাবটা দিলাম এই হিসাবের চাইতে আপনার খরচ বেশি পড়বে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।